আব্বু, আমি বিয়োগ অঙ্ক করতেছি।
হ্যাঁ,
বিয়োগ অঙ্ক কইরা পরে একটা একটা খেলা মানে বিয়োগ অঙ্ক করাম। প্রথম 5 টাকা দিই।
বিয়োগ অঙ্ক পারো?
1 2, হ্যাঁ, 1 2 3 4 5। পাঁচতে প্রথম 8 টাকা দিই। 1 2 3 4 5 6 7 8। আটেতে 1 2 3 4 5। 5 গেলে কত থাকে? 1 2 3।
লেহ, তিন লেহ। আচ্ছা, আটেতে পাঁচ গেলে গা তিন তাই না?
প্রথম 3। হ্যাঁ, প্রথম পরে 6 টাকা দিই।
আচ্ছা আচ্ছা, হর হইলো, পরে হইলো ছয়েতে চার গেলে গা থাকে কত?
প্রথম 6 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা দেও।
1 2 3 4 5 6।
তাহলে ছয়েতে চার গেলে গা
7 1 2 3 4 4 গেলে কত? 2।
দুই। হ্যাঁ, লেহ, দুই লেহ, দুই। এটি ব্যক্তি বিয়োগ অঙ্ক করছো না?
এই যে
এবারে কি যোগ?
এবার
এটি কি ব্যক্তি বিয়োগ না?
হুম,
ব্যক্তি করছো?
হয়, এলাপরে নয়াম।
তাহলে অনেক কেকটাকে খাইলো দেখি, কেকটা দেখি।
এই যে দেখো, দুধ চা দিয়া বানাইছি।
ও, এটা কফি কেক, কফি কেক।
হ্যাঁ, দুধ চা দিয়া পরে কফি দেয়া গরম করছে, গরম করে পরে লাড়া দিছে, পরে পরে এদের মতো একটা কাগজ আনছে, পরে পরে এনে দিছে, পরে ফ্রিজের মধ্যে দিছে, ঠান্ডা হয়েছে,
আচ্ছা, তো অনেক এই যোগ দিয়ে করে লোক।
পরে আলাদা লাগে।
আট আর দুই কত?
এই চোখ দিয়ে কইরা অত মাত্রা করি 1 2 3 4 5 6 7 8। পর 2 টাকা দিলাম। 1 2 1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ, আট আর দুই হলো 10 না?
হুম, প্রথম 9 টাকা দিই।
গুড।
1 2 3।
এরপরে কত? নয় আর এক কত?
প্রথম 9 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা দাও।
1 2 3 4 5 6 7 8 9। পরে 1 টাকা দিলাম। 1 2 1 1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ, আবারও 10। নয় আর এক 10 না?
হুম,
আচ্ছা, আর হলো ছয় আর দুই কত?
প্রথম 6 টাকা দিয়ে দিব।
দাও।
1 2 3 4 5 6। পরে 2 টাকা দিয়ে দেবো। 1 2।
হুম, গণ।
প্রথম 1 2 3 4 5 6 7 8
হ্যাঁ, ছয় আর দুই আট, লেহ আট।
8।
আর বেশ, গুড। এরপরে তিন আর দুই কত?
1 1 3 আর 2। প্রথম 3 টাকা দিলাম। 1 2 3। পরে পরে 2 টাকা দিলাম। 1 2। এক কত হয়েছে? 1 2 3 4 5
হ্যাঁ, তিন আর দুই।
5।
হ্যাঁ, লেহ।
আচ্ছা, এরপরে 8 আর 2 কত?
প্রথম 8 টাকা দিলাম। 1 2 3 4 5 6 7 8। 2 টাকা দিলাম। এই আমরা যে দুই বানাতে দুই হইব।
লেহ লেহ, আবার লেহ, সুন্দর করে লেহ।
হ্যাঁ, 2 টাকা দিই। 1 2 1 2 3 4 5 6 7 8 9 10।
8 আর 2
10।
গুড, লেহ 10 লেহ।
কোন জানি লিখলাম হইলে?
এই যে 8 আর 2 10 এনে লিখবা।
প্রথম 9 টাকা দি। 1 2 3 4 5 6 7 8 9।
হুম।
পরে 1 টাকা দিলাম। 1 1 2 3 4 5 6 7 8 9 10।
হুম।
10 নাবু।
হ্যাঁ, 9 আর 1 10। এনে লেহ 10।
10।
গুড, এই তো সুন্দর। আর লইছি একটা না? এলা 3 আর হলো 2।
প্রথম 3 টাকা দিলাম।
এমএ দাও, এমএ দাও, এমএ না, এমএ এমএ দাও। অত অত কাছাকাছি দিও না, মুছো না, এনে দাও, এনে দাও।
খারাপ। এই তো এদিকে
3 আর 2, 3 আর 2 কত?
প্রথম 3 টাকা দিই। 1 2 3। প্রথম 3 টাকা দিলাম। 3 টাকা দিলাম। পরে 2 টাকা দিলাম। 1 2 3 1 2 3 4 5।
3 আর 2 গুড।
5।
এলা তোমার লেহা শেষ, এখন হলো তোমার খালি খাওয়ার পালা। এলা খালি খাও, এখন খাও,
দাদা উঠে মুছা লই।
এখন খাও। তোমার পুরস্কার আয় উঠছে, তোমার পড়াও শেষ, তোমার পুরস্কার আয় উঠছে। হ্যাঁ খাও, দেখি কেকটা কিরকম, দেখি বাহর আছে একটু। আরে দাঁত ভাঙবো তো, এলা বাহরও না, দেখি কেকটা কেমন, কেকটা কেমন। ও চকলেট কেক না? খাও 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 খাও, খালা মুয়া দেও, মুয়া দেও, মুয়া দেও, মুয়া দেও, মুয়া দেও, মুয়া দেও। খালা।
এখন হলো আমি খাবো, তোমরা কি ওই খাইবা না খাও?
না, হেরা কেউ খাইতো না, তুমি লেখছো তুমি খাও, আমরা লেখছিও না, আমরা খাইবো না। একটু খাওয়ালা দিই, মুহ দাও না, দেখি কেমন লাগে। মুহ দিয়ে কও কেমন লাগে, কেমন?
সেই স্বাদ।